দর্শক এই যে দেখেন কিছু চমৎকার মাছ আসছে, একদম আড়িয়াল বিলের মিনি মাছ বা রয়না মাছ অনেকে যেটা বলে। দেখেন কতটা ফ্রেশ, এবং এই যে দেখেন বড় বড় সাইজের শিং মাছ, হলুদ হয়ে গেছে একদম শিং মাছগুলি।
এই যে
এই যে দেখেন, তো এই মাছগুলি কিছুক্ষণের মধ্যে নিলাম হবে দর্শক। তো আপনাদেরকে একটু পরে নিলাম দেখানোর চেষ্টা করব। তো চলেন আমরা একটু দেখি আরোদের দিকে যাই, কোন ধরনের মাছগুলি এখন নিলাম হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
এই গেল
দর্শক এই যে দেখেন ফাটাফাটি লেভেলের শিং মাছ
এই ব্যাপারে
দেখেন আড়িয়াল বিলের একদম
আসছে, একদম না মধু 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 শিং,
এই কত
নিউ মাল দেখেন শিং
এই কত?
পনেরোশো।
হ্যাঁ এই
পনেরোশো।
একটা ঝাঁকা ভর্তি শিং দেখেন দর্শক কি পরিমাণ শিং মাছ।
ব্যাপারে গেল। এই ব্যাপারী আহ এই রশিদ ভাই ধরো ধরো কত? পাঞ্জু ভাই, আমজাদ ভাই পনেরোশো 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 ষোলোশো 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 সতেরো দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার
পনেরোশো কইলাম ধরে না। দুই হাজার
দুই হাজার টাকা নিলাম উঠে গেল দর্শক।
দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার বাইশশো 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 আই বাইশশো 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 আই বাইশশো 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 তেইশশো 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 আই তেইশশো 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 চব্বিশশো চব্বিশশো আই চব্বিশশো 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 আই চব্বিশশো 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 চব্বিশশো
বাইশশো ধরো, বাইশশো।
সামনে সামনে
চব্বিশশো আই চব্বিশশো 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 আই চব্বিশশো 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 পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 এক দেড়াই পৌনে তিন এক দেড়াই পৌনে তিন জলিল মোল্লা তিন চব্বিশশো জলিল মোল্লা
চব্বিশশো টাকা, পঁচিশশো টাকা একশো কমাই দিছে, চব্বিশশো টাকা নিলাম।
চব্বিশশো চব্বিশশো।
ও মাই গড,
দর্শক এই যে দেখেন
কই রে
একদম
তিনশো তিনশো ওরা আগুন।
একদম বড় মোটামুটি সাইজের কই মাছ, খুব বেশি বড় না,
হাজার টাকা, হাজার টাকা, বারোশো, পনেরোশো, লাল মাল আছে, লাল মাল, লাল মাল, লাল মাল আছে, লাল মাল আছে,
হলুদ হয়ে গেছে, হলুদ হয়ে গেছে।
দেখেন দর্শক, মানে সাইজে ছোট তবে দেশাল।
আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো, আঠারোশো টাকা, এক হাজার পরে তাই আঠারোশো টাকা, আঠারোশো টাকা,
অল্প কটা রাখা হইলো। ওই মাছ নিলাম দেখতেছেন আপনারা। আরে নেন, আরে নেন, আরে লাগবে, আরেকটা লাগবে।
মাত্র আঠারোশো টাকা দেখেন।
লক লক করে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা তেল সিলতান দে।
সাইজটা কি আমার
এই গজার,
এই যে বড় সাইজের একটা গজার এখন বিক্রি হবে।
এই মরা গজার,
এই গজার মরা কত দিবে?
আটশো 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 বারোশো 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 আই বারোশো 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 আই বারোশো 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 আই বারোশো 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 আই বারোশো তেরোশো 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 আই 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 তেরোশো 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 আই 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 তেরোশো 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 তেরোশো
একবারে বারোশো টাকা উঠে গেছে।
বেশি দেখো।
আই তেরোশো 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 আই তেরোশো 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 আই তেরোশো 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 আই তেরোশো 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 আই তেরোশো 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 তাজা তেরোশো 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 আই তেরোশো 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 আই তেরোশো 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 আই তেরোশো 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 আই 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 তেরোশো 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 আই তেরোশো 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 বড় রাজন বারোশো
মারা গেছে গা।
বারোশো টাকা দর্শক।
দেড় লাখ টাকা লস ডেঙ্গাটার ভিতরে।
ওই টাকে কি
ও, মনের মতো মাছ। হ্যাঁ দেখেন,
এই কত?
পনেরোশো।
না মাছ নাকি বড় বড় ট্যাংরা মাছ, তারপরে মেনি মাছ আছে, খুলসা মাছ।
তিন হাজার তিন হাজার বত্রিশশো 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 চৌত্রিশশো চৌত্রিশশো পঁয়ত্রিশশো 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 ছত্রিশশো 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 আই ছত্রিশশো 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 আই ছত্রিশশো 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 আই ছত্রিশশো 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 আই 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 ছত্রিশশো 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 আই ছত্রিশশো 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 সাতত্রিশশো সাতত্রিশশো আটত্রিশশো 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 আই আটত্রিশশো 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 আই আটত্রিশশো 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 আই আটত্রিশশো আটত্রিশশো উনচল্লিশশো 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 আই উনচল্লিশশো উনচল্লিশশো চল্লিশশো চল্লিশশো চার হাজার চার হাজার চার হাজার আই চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আই চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার কি এর চার হাজার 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 বেশি হবো চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আই চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আই চার হাজার চার হাজার চার হাজার আই চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আই চার হাজার চার হাজার ওই কটার দামি চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার এক দরায় পৌনে দেন, এক দরায় পৌনে দেন।
চার হাজার টাকা উঠে গেছে।
আটত্রিশশো অমনি দিয়ে দিব তোমাকে শাওয়ার মাছ,
দুশো টাকা কমাই দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চার হাজার না করলেন আপনি কত কইছেন?
আটত্রিশশো বাদল। এই
এই যে দর্শক টাকি মাছ।
হ্যাঁ আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো পনেরোশো ষোলোশো সতেরোশো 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 আই সতেরোশো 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 আই সতেরোশো সতেরোশো আঠারোশো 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 আই আঠারোশো আঠারোশো উনিশশো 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 আই উনিশশো দুই হাজার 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 হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার
কই মাছ আছে? কই মাছ কই মাছ ডাকো একটা টাকি থন ভাই বড় পাড়া সুদা ওখানে কয় গেরা দেখ মাছ বিট বিট দিব ওখানে টাকি
আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার এই ব্যাপারে টাকি গেল বড় টাকি দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার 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 আই দুই হাজার একুশশো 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 বাইশশো বাইশশো
টাকা বাইশশো তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা
তেইশশো টাকা নিলাম চলতেছে দর্শক, বড় সাইজের একটা বোয়াল মাছ।
টাকা জায়গা তেইশশো টাকা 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 জায়গা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা জায়গা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা জায়গা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা জায়গা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা জায়গা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা জায়গা এক দুই তিন তেইশশো টাকা তিন।
তেইশশো টাকায় পাইলো সাদা খান ভাই।
আই তেইশশো তেইশশো পঁচিশশো পঁচিশশো আই পঁচিশশো পঁচিশশো পঁচিশশো
দর্শক অস্থির লেভেলের একদম বিলের মাছ।
আই ছাব্বিশশো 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 আই ছাব্বিশশো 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 সাতাইশশো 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 আই সাতাইশশো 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 আই সাতাইশশো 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 আই সাতাইশশো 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 সাতাশ আড়াইশো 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 আই আড়াইশো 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 আই আড়াইশো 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 আই আড়াইশো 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 আড়াইশো
রহিম ভাই পাইলো।
রহিম ভাই
কত? আড়াইশো টাকা দাম শেষ হলো দর্শক।
নিয়ে যাও নিয়ে যাও
কত কত কত
তাজা তাজা তাজা
তাজা টাকি, তাজা খোলসা, শুটকি দিলে ভারী মজা লাগে।
পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো পাঁচশো টাকা পাঁচশো টাকা
নাহলে ভাই তিন হাজার হাজার ভাগ করে নেন।
পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো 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 টাকা এক জোড়া করে দেন। পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা আলম ভাই টান দাও।
মাত্র পাঁচশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
তিনশো লাগবো নি?
পাঁচশো টাকার মাছ তিনশো লাগবো।
তিনশো পাঁচশো কইছি।
ছয়শো কইছি, ছয়শো।
হ্যাঁ কইছে। নেবো না। টাকা লাগা, টাকা লাগা, চারশো টাকা লাগা।